আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার দিবেন। দেখতে পাচ্ছেন একজন বোনের কি অবস্থা, পঞ্চাশ কেজি ওজনের একটা টিউমার নিয়ে এই বোন মানে বেঁচে আছে। দেখতে পাচ্ছেন এই সেই শরীরের একটি অঙ্গ মানে টিউমার। তো এই বোনের যে কি একটা অবস্থা সেটা একমাত্র এই বোনের জানে। আপনারা কিন্তু নাচানাচি অনেক টিকটকারের ভিডিও কিন্তু শেয়ার করেন, তো আজকে অনুরোধ করবো আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। হয়তো এই ভিডিওটি শেয়ার করলে এই বোনে এক টাকা এক টাকা করে পাইলে বোনের টিউমারটি অপারেশন করতে পারবে, কারণ এই টিউমার অপারেশন করতে কয়েক লাখ টাকার প্রয়োজন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিবে। জানবো বোনের মুখ থেকে এটি কতদিন হয়েছে বোনের শরীরে এই টিউমারটি আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনার শরীরে একটি টিউমার, এটা কি টিউমার না অন্য কিছু?
এটা টিউমার।
টিউমার। কত বছর বয়স থেকে আপনার শরীরে এই জিনিসটা দেখা দিয়েছিল?
আমার যখন বুদ্ধি হয়েছে একটু বুঝতে শিখছি তখন থেকে এটা আমি দেখছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি অনেক ছোট থেকে এই টিউমারটা হয়েছে, আমার জ্ঞান হওয়ার পর থেকে একটু বড় দেখছি, এখন আরও বড় হয়েছে। আমার ছোট থেকে হাঁটাচলা করতে কষ্ট হয়, এখন একবারে চলাফেরা করতে পারি না। যদি আমার চলতে হয় করতে হয়, যদি কেউ দুইজনে ধরে হয়তো বাথরুমে টাথরুমে যাওয়া লাগে দুইজনে ধরে নেয়। আর যদি একটু চলাফেরা করা লাগে ছেঁচড়ে ছেঁচড়ে চলাফেরা করি, ছেঁচড়ে চলতে গেলেও আমার এই টিউমারটা দিয়ে অনেক ব্লাড বের হয়। এই কারণে আপনাদের কাছে আমি একটু সহযোগিতা চাই, একটু সাহায্য চাই।
কাপড়টা ঠিক করেন। হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে আমি একটু চলাফেরা করতে পারি।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বোনের টিউমারটি মানে অনেক ওজন, পঞ্চাশ কেজি ওজন এই শরীরের টিউমারটি, এবং এই টিউমার নিয়ে উনি বেঁচে আছে। আসলে উনি যে কত কষ্টে বেঁচে আছে একমাত্র উনি জানে। আচ্ছা, এই টিউমারটি আপনার অপারেশন করতে কতটা লাগতে পারে?
ছয় থেকে সাত লাখ টাকা লাগবো।
মানে সাত লাখ টাকা। কোথাও দেখাইছিলেন?
হ্যাঁ দেখাইছি,
কই দেখাইছেন?
ঢাকা ওই যে শিমুলি হসপিটাল আছে ওইখানে দেখাইছি। তারপর ওই যে একটা মোহাম্মদপুর একটা হসপিটাল আছে ওইখানে দেখাইছি। মোট তিন চারটে হসপিটাল আমি গেছি, সব জায়গায় একই কথা বলে।
জি, ওনারা বলতেছে অপারেশন অপারেশন করলে কি এটা ঠিক হবে?
সরকারিভাবে করতে হলে ছয় থেকে সাত লাখ টাকা লাগবে বলছে, আর এমনি যে হসপিটাল আছে ওইখানে গেলে আরও বেশি লাগবে। কিন্তু যে সরকারিটা বাদে এমনি হসপিটালে গেলে ওইটা আর কি অপারেশনটা ভালো হবে।
হ্যাঁ দর্শক, আসলে আপনাদের কাছে একটা অনুরোধ করবো আমি, আপনার ভিডিও সবাই শেয়ার করেন, কারণ ওনার অনেক টাকা প্রয়োজন। শরীরে একটি অঙ্গ নিয়ে উনি বেঁচে আছে, মানে যেটি টিউমার নিয়ে বেঁচে আছে তার ওজন পঞ্চাশ কেজি। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে এই বোনের কিছু টাকা সাহায্য পাবে, কারণ সাহায্য করতে না পারলেও ভিডিওটি শেয়ার করে দেন। আপনার আপনারা শেয়ার করলে হয়তো এই বোনের সাহায্য পাবে। আপনারা তো অনেক ভিডিও শেয়ার করেন, টিকটকার বিকটকার যত যা আছে আপনারা নাচানাচি ভিডিও শেয়ার করেন। তো আমি বলবো আজকের এই ভিডিওটি শেয়ার করেন, কারণ আমি শেয়ার করতে বলি না, আমার ভিডিও শেয়ার করা লাগে না, আপনারা এমনি শেয়ার করেন, ঠিক না? তো আমি আজকে এই ভিডিওটি শেয়ার করতে বলছি এই কারণে, এই বোনের যে কষ্ট, হয়তো অনেকে বলবেন ভাই আপনি শেয়ার করতে বলতেছেন বারবার, যে শেয়ার করলে কি আপনার কোনো ব্যবসা আছে নিয়ে, আপনার লাভ আসেনি? আমার কোনো লাভ নাই এখানে। আপনারা শেয়ার করলে এই বোনে কিছু টাকা পাবে, ঠিক আছে? তো বোন, আপনার এটা যে অপারেশন করালে করলে ঠিক হবে, আসলে আপনি কতটুকু নিশ্চিত আছেন ঠিক অপারেশন করলে ঠিক হবে?
ডাক্তারে বলছে আমাকে যে অপারেশন আর অনেক রিস্কি আছে। আমি মনে করি যদি অপারেশন করার সময় আমার মৃত্যু হয় তবু আমার শান্তি, আর হায়াত মৌত আল্লাহর হাতে। আল্লাহ যদি হায়াত দেয় আমি বাঁচবো, আল্লাহ যদি হায়াত না দেয় আমি বাঁচবো না, ঠিক আছে। আমি মারা গেলেও তখন আমার ভাই ব্রাদার, আমার আত্মীয় স্বজন মনটা একটা সান্ত্বনা দিতে পারবে যে অপারেশনের সময় মারা গেছে। আর এত কষ্ট নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। তারপরে যদি আপনাকে সহযোগিতা করেন, একটু সাহায্য করেন, আমি যদি বেঁচে থাকি আল্লাহর কাছে আমি নামাজ কালাম পড়ে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে আর্থিক সম্পর্ক দেয়, সম্পত্তি দেয়, আল্লাহ যেন আপনাকে শরীরগতরে ভালো রাখে, এটাই।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা আবার আছে?
হ্যাঁ আছে।
দর্শক, আপনার বিকাশ নাম্বারটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব এবং আপনার সেখান থেকে নিয়ে যোগাযোগ করবেন এবং ওনাকে দেখে ভিডিও কলে আপনার দেখবেন, দেখে আপনারা সাহায্য করবেন। কারণ হয়তো অনেকে প্রতারণা পাত পাইতে রাখবে টাকা নেওয়ার জন্য, তো আপনারা সেইখানে কান দিবেন না, ভিডিও কলে দেখবেন, দেখা ওনার সাথে কথা বলবেন, বললে তখন ওনাকে টাকা দিবেন। যে যা পারেন, এক টাকা, দুই টাকা, দশ টাকা, পাঁচ টাকা, যে যা পারেন বিকাশে ওনাকে পাঠাবেন। হয়তো আপনার একটি এক টাকার বিনিময়ে হয়তো উনি একটি অপারেশন করে ওনার শরীরটা সুস্থ করতে পারবে। তো দর্শক, আমি ভিডিওটি শেষ করতেছি এখানে, হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তবে আবারও বলতেছি, আপনারা সব ভিডিও শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাই হয়তো শেয়ার করলে যাতে ওনার এই বোনটি জীবনটা বাঁচতে পারবে আপনাদের।